নমস্কার, নিউ যশোর জুয়েলার্স এর পক্ষ থেকে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই welcome. আজকে আবারও চলে এলাম বিয়ের মরশুম উপলক্ষে দারুণ দারুণ কিছু ধামাকেদার কালেকশন নিয়ে। তো চলুন কালেকশনে চোখ রাখা যাক। দেখে নাও, একজোড়া খুব সুন্দর চাঁদবালির কালেকশন নিয়ে চলে এসেছি বা কানবালার কালেকশন নিয়ে চলে এসেছি। অসাধারণ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, একদম ইউনিক নিউ যশোর জুয়েলার্স এর স্পেশাল ডিজাইন কিন্তু এগুলো। এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 310 মিলি এবং প্রাইস যাচ্ছে 72,200 টাকা অ্যাপ্রক্স। কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট একটি পাতের ওপর পলা বাঁধানোর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও কত সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। ওভারঅল জাস্ট দেখো লুকটা কতটা সুন্দর, ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ করা। ওয়েট যাচ্ছে এটার 2 গ্রাম 630 মিলিগ্রাম অ্যাপ্রক্স, প্রাইস যাচ্ছে 36,200 টাকা অ্যাপ্রক্স। কেমন লাগছে কালেকশনটি কমেন্ট করে অবশ্যই জানিও। নেক্সট দেখে নাও একটা খুবই সুন্দর ফিঙ্গার রিং এর কালেকশন। ব্রাইডাল পারপাস হোক বা তোমাদের নিজেদের জন্য নিজেরা গিফট করতে চাও, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই সুন্দর ডিজাইনটা দেখতে পারো। দেখো কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। ওয়েট যাচ্ছে মাত্র 2 গ্রাম 200 মিলি এবং প্রাইস যাচ্ছে এটার অ্যাপ্রক্স 30,000 টাকা। কালেকশনটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট কালেকশনটি দেখে নাও, খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে, একদমই লাইট ওয়েটের মধ্যে একটা নেকলেস। এটাকেও তোমরা কিন্তু চোকার করে পরতে পারো, এছাড়া নেকলেস করেও পরতে পারো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ডিজাইনটা যাচ্ছে। মাত্র 1 গ্রাম 833 মিলি রয়েছে এটার অ্যাপ্রক্স ওয়েট। প্রাইস যাচ্ছে কিন্তু এটার 24,900 টাকা অ্যাপ্রক্স। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো তোমরা যদি পেতে চাও অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারো। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে এই নম্বরে কিন্তু তোমরা বুক করতে পারো। নিজেদের পছন্দ মতো কালেকশনটি স্ক্রিনশট নিয়ে কল অর হোয়াটসঅ্যাপ করো।